আমার ভাগা গোরে ভাগা চালা ভান বেরা রফাকে অবাক জুছনা দুই খাপোরে হাদ বারাই আডাকে আমার ভাগা গোরে মাগা চালা পাগা বেরা রফাকে অবাখ জুছনা দোই কাপরে হাদ মারাই আডাকে হাদ ইশারাই ডাকে কিন্তু আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবানা আমার ভাঙা গরে ভাঙা চালা ভাঙার পাকে অবাক জুছ না ডুই কাপরে आतिशारा लगे किंतु मुखे अमर हमारे कच्चे अंधु हमारे पाइबाना